হয়। এখানে যদি কোনো তারা ইয়া পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে টাকা কেটে রাখে হিউজ পরিমাণে। Hello everyone, Assalamu alaikum. Hope that you all are doing very well and yes, welcome to Tapty's Tiny World. So আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। I mean daily blog, but একটু অন্যরকম, কারণ আমি তো আপনাদেরকে সবসময়ই যেহেতু ডেইলি ব্লগ করা হয় কম বেশি, সো ভাবলাম যে why not share this experience with you all. So এখন আমি এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের নতুন বাসায়। আজকে হচ্ছে আমাদের এই বাসাটা হচ্ছে মানে মুভ করার দিন, মানে আজকে ঠিক না, মানে আজকে থেকে আর কি। কারণ হচ্ছে এখানে একটা নিয়ম আছে, যদি আপনি বাসা ছেড়ে মানে ছাড়তে চান, জেনে রাখা ভালো যে ধরেন আপনি 15 তারিখ পর্যন্ত হচ্ছে আপনি এই মাসের থাকতে চান বা 30 তারিখ পর্যন্ত থাকতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাসাটা কিন্তু 7 ওয়ার্কিং ডেজ আগেই হচ্ছে ছেড়ে দিতে হবে। তো যার জন্য হয় কি, আপনাকে কিন্তু অটোমেটিক্যালি 15 দিনের বেশি ভাড়াটাই দিতে হয়, কিছু করার নাই। আর আজকে দেখেন কি সুন্দর হচ্ছে রোদ উঠেছে। এই এলাকাটা কিন্তু আমার অনেক পছন্দ ছিল, আমাদের ডেনমার্কে প্রথম বাসা, একটা অন্যরকম ইমোশনও কাজ করে। আর আমরা চেয়েছিলাম আসলে এই হাউজিংটা এক্সটেন্ড করতে, কিন্তু যেহেতু আপনারা জানেন যে হচ্ছে ইউনিভার্সিটির হাউজিং স্পেশালি হচ্ছে আপনার ফ্যামিলি হাউজিং যেগুলো হয়, এগুলো আসলে এক্সটেন্ড করার সুযোগ থাকে না। সিঙ্গেল যে ডর্মগুলো থাকে সিঙ্গেল স্টুডেন্টদের জন্য, কিছু সময় সেগুলো হয়তো বা এক্সটেন্ড করা গেলেও মানে হচ্ছে ফ্যামিলি হাউজিংগুলো বেশিরভাগ ক্ষেত্রেই করা যায় না। সো আমাদের ক্ষেত্রেও এমনটাই হয়েছে, আমরা আসলে এক্সটেন্ড করতে পারি নাই। আজকের ব্লগটাও একটু লং হইতে পারে, বাট আমি ভেবেছি যে আমাদের এই যে বাসা চেঞ্জের যে ফুল ব্যাপারটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে যারা ডেনমার্কে আসতে চান তাদের জন্য ব্যাপারটা একটু ইনফরমেটিভও হবে, কারণ এইখানে বাসা চেঞ্জের ব্যাপারটা আসলে বাংলাদেশের থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। তারপরে আবার হচ্ছে গিয়ে এখানে যে ইন্সপেকশন হয় আপনার এখানে, যেমন আমরা কি হতো যে বাসা ছেড়ে দিয়েছেন দিয়েছেন, কিন্তু এখানে কিন্তু আপনার বাসা ছাড়ারও অনেক ব্যাপার স্যাপার আছে, ইন্সপেকশন হয়, ইচ অ্যান্ড এভরি জিনিস অনেক ডিটেলসে দেখা হয়। এখানে যদি কোনো তারা ইয়া পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে টাকা কেটে রাখে হিউজ পরিমাণে। তো যাই হোক, হোপফুলি দেখতে থাকেন ভিডিওটা। আর আমি এখন যাচ্ছি হচ্ছে নতুন বাসায়। নতুন বাসায় হচ্ছে গিয়ে আজকে হচ্ছে আমার কি কালেক্টের দিন বা আদার্স ডিটেলস অথবা মুভ ইন ইন্সপেকশন যেগুলো হবে সেগুলা করবে। তো যেহেতু প্রাঙ্গণ নাই, একাই করতে হচ্ছে আমার। ও হচ্ছে আসবে কয়টার দিকে? ও আসবে হচ্ছে আপনার 2টা 3টার দিকে দুপুর, ওর শিফট শেষ হবে। সো যেহেতু সকালে আজকে থাকতে হবে এই জন্য আর কি আমার চলে যাওয়া, যেহেতু আমি আজকে বাসায় ছিলাম। এই তো চলেন দেখি কি হয়। Let's go. প্রাঙ্গণটা আসলে তারপরেও একটু ভালো লাগতো, একা একা কেমন জানি আনইজি ফিল হচ্ছে, বাট কিছু করার নাই, বাইরের লাইফই এরকম, সব সময় সব কিছু মিলবে না। তো আমি হচ্ছে ওদের ক্যাফেটেরিয়াটা দিয়ে ঢুকবো, আমাকে এখানেই থাকতে বলছে, ওদের অফিসটা এখানেই। চলেন যাই। সো আমি কি অ্যান্ড সব কিছু কালেক্ট করে নিয়েছি, সো চলেন যাই। এখানে হচ্ছে সোনা আছে, আর এই দুইটা টেরেসই হচ্ছে আমাদের ফ্লোর থেকে, মানে দুইটা থেকে খুব কাছে হয়। এটা হচ্ছে একটা গোলক ধাঁধার মতো অবস্থা, ঠিক আছে। সো এখানে আসার পর আমি ফার্স্ট যখন আসছিলাম আমার কাছে মনে হয়েছে যে মানে হোটেলের যেমন বিশাল বড় একটা করিডোর থাকে এরকম আর কি। চলেন যাই। আর এই বাসার চাবি হচ্ছে এইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাসায় তো পৌঁছে গেছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই না সেন্স, এই বাসাটা আমাদের নেয়ার ফার্স্ট যে মোটিভেশন ছিল এটা ছিল এই যে এইটা, সমুদ্র দেখা যায় বাসা থেকে, এবং আপনি এখানে দাঁড়ায় ফুল কি বলে এটাকে, ফুল সিটিটার একটা ভিউ এনজয় করতে পারবেন। যদিও এখন এত রোদ আমি আসলে তাকাইতেই পারছি না, বাট এই ফিলটা নেয়ার জন্য আসলে এই ফ্লোরে বাসাটা নেয়া। নইলে আমাদের ইচ্ছা, প্রথমে আমি চিন্তা করে এসেছিলাম নিচের দিকে নিব, কিন্তু আমরা যখন উপরের দিকের ফ্ল্যাটগুলো দেখা শুরু করলাম, যখন দেখলাম যে উপর থেকে তো ভিউটা আসলে প্রিমিয়াম, সো যার কারণে আসলে এদিকে নেয়া। কিন্তু এত রোদ আমি আসলে জানি না এখন কি করব। আর এই বেলকনি নিয়ে অনেক কিছু ইচ্ছা আছে, কারণ এই বেলকনিটা হচ্ছে বিশাল বড়। I mean আমি বলবো বিশাল বড় বেলকনি। এত বড় বেলকনি এখানে পাওয়া যায় না। ইভেন অন্যান্য ফ্ল্যাটগুলোর বেলকনিও এত বড় না। এদের এখানে 5-6টাই এরকম ফ্ল্যাট আছে যেটার বেলকনি হচ্ছে 6 মিটার স্কোয়ার। I mean এত বড়।
তো এটাও একটা রিজন ছিল এই ইয়াটা চুজ করার আর কি, অ্যাপার্টমেন্টটা। আর এই তো আমি অনেক কিছু করতে হবে, বহুত এনার্জির দরকার। যাই হোক, শুরু করি।
Welcome back. এখন আর কি কামলাগিরি শুরু করতে হবে ভাই। মানে আমার এখন শুধু মনে পড়তেছে বাংলাদেশের কথা, বুঝছেন? কারণ আসলে এখানে কিচ্ছু করার নাই, মানে সব নিজেদের করা ছাড়া। এখন তো একা করতেছি, বা প্রাঙ্গণ আসলেও মানে আমাদেরই করতে হবে, আর কেউ করার অপশন নাই। আর বাংলাদেশে থাকতে যখন দেখা যেত যে বাসা change করতাম, তখন মানে মা আর আম্মু, I mean আমার শাশুড়ি, তাদের উপর দিয়ে মানে পার হয়ে যেতাম, মানে কিছু টেনশন তো দূরের হিসাব, কোথায় কি করতে হবে আমি শুধু এইটুকু বলে দিতাম যে কোন ফার্নিচারটা কোথায় রাখতে হবে। এটা ছাড়া মানে কিছু জানতামও না কিভাবে তারা কি করতেছে না করতেছে। আর এখন ভাই মানে কিছু করার নাই, বুঝছেন, বিদেশ লাইফই এটাই, মানে কিছু বলার নাই আর কি। তো যাই হোক, আমি যে ব্যাগটা আনলাম, তো ভাবতেছি হচ্ছে যেহেতু আমাদের মানে এই ব্যাগগুলো আবার রিইউজ করতে হবে, সো আমি ভাবলাম যে ব্যাগটা আমি নিয়ে আসছি এই জিনিসগুলো ঢেলে রেখে যাই, তারপরে আমি আরও একবার আসবো আর একটা ব্যাগ নিয়ে, আর এরপরে হচ্ছে প্রাঙ্গণের সাথে আসবো আর কি। ততক্ষণে প্রাঙ্গণ চলে আসবে। তো ভাবলাম যে ছোট ব্যাগটা মানে হচ্ছে ট্রলিটা আনছি, এটার ভিতরে জিনিসপত্রগুলো, এটার ভিতরে আসলে বেসিক্যালি টুকটাক কাচের জিনিস, এই টাইপের জিনিস আমি
এই ইয়াগুলো এটার ভিতরে করে আমি আবার বাসায় নিয়ে যাব। এই জিনিসটা আমি জানি না কিভাবে জানি এখানে সেট করে, যাই হোক আপাতত এখানেই সেট করলাম, পরে দেখবো কিভাবে করে। আর একটু টুকটাক যে জিনিসগুলো কিনেছিলাম, আমাদের পুচ্ছি একটু ওয়াশরুম, বাট এখানে ওরা আবার অনেক স্টোরেজ দিয়েছে, এটা একটা ভালো হয়েছে ছোট দেওয়ার পরও এই জায়গাটাকে কাজে লাগাইছে, সো ভালোই হয়েছে এটা আমার জন্য। আর এই তো একদমই ছোট একটা washroom, but yeah enough for two person. But problem হচ্ছে কি আমি দেখাই, একে তো হচ্ছে গ্লাসের দরজা, তারপরে আবার ওদের এই অ্যাপার্টমেন্টগুলো একেবারেই মানে গেস্ট ফ্রেন্ডলি করে বানায় নাই, যদিও নিচে অনেক স্পেস আছে গেস্ট দিয়ে নিয়ে রান্না করে খাওয়ার জন্য, বাট এখানে যেমন এখানে কিছুই নাই, এটা একটা প্রবলেম আমি বলবো। তা আমি যখন ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম বলেছিল যে এটা আসলে এই ইয়াগুলো এইভাবেই বানানো আর কি। সো এটা একটা প্রবলেম, মানে আপনার বাসায় গেস্ট আসলে ওয়াশরুমে না আপনি যাইতে পারবেন না গেস্ট যাইতে পারবে। বাট এনিওয়ে আমার চেহারার অবস্থা দেখে আমার নিজেরই ভয় লাগতেছে। যাই হোক, আমার মোটামুটি আনপ্যাক করা ডান, আমি এখন আবার বাসায় যাব, চলেন যাই। আমার অবস্থা পুরা খারাপ, আমি এই যে দুইবার ব্যাগ নিয়ে এসে আমার দুইবার যাওয়া আসা করে অবস্থা খারাপ। তো কাঁচের জিনিসগুলো মোটামুটি এই তো এইভাবে রেখে দিছি, যেটুকু আনছি আর কি।
আর এটা ছাড়া হচ্ছে কিছু কাপড় আনছিলাম, ওইগুলোও গোছায় রেখে দিছি। সেই সাথে একটা গ্লাস আমি ভেঙেও ফেলছি, এটা মানে ব্যাগের ভিতরেই ভেঙে গেছিলো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আবার চলে যাব। এখন একটু রেস্ট নিয়ে আমি দুইটা ব্যাগ একটার ভিতরে ভরে ফেলছি। খুব টায়ার্ড লাগতেছে, বাসায় পরে দেখা হচ্ছে। তো এই হলো আমাদের এই বাসার অবস্থা, যেটা হয় আর কি। এখন অনেক কিছু করা বাকি আছে। প্রাঙ্গণ আসছে, ও হচ্ছে রান্নাঘর এর জিনিসপত্রগুলো ক্লিন করছিল আর কি।
আর এই তো আমরা এখন আরো অনেকগুলা ব্যাগ নিয়ে আসছি, সো ওগুলা এখন ইয়া করবার। বাট সমস্যা হচ্ছে এই যে এখানকার ফ্রিজগুলো অনেক ছোট হয়, যদিও আমাদের জন্য মনে হয় ঠিকই আছে, আমাদের বাসায় এত রান্না বান্না হয় না, তো আমাদের জন্য ঠিকই আছে। এই তো, আর এগুলা এখন খুলবো না, এগুলা পরে খুলবো, কারণ এখন আর ধৈর্য এনার্জি কোনোটাই নাই। এখন হচ্ছে আমরা একটু রুফটপে যাচ্ছি, মানে আমাদের এখান থেকে দুইটা রুফটপের অ্যাক্সেস একদমই কাছে, সো তার মধ্যে একটাতে যাচ্ছি, আপনাদেরকেও দেখাই।
আমার জামাই সব বলে ফেলছে। হ্যাঁ যাও।
এখানে একটা ওয়াশরুম আছে, and then wow, just wow. এবং এইখান থেকে তো সমুদ্র আরো কাছে লাগে, তাই না প্রাঙ্গণ? আমরা হচ্ছে একটা আমাদেরটার এক ফ্লোর উপরে আসছি, আবার সেম মানে কাছাকাছি, জাস্ট আমাদের একটা ফ্লোর নিচে। সনা হচ্ছে 3 নাম্বারটাতে আছে। যাই হোক, কিন্তু আমাদের হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমাদের সনার টেরেস আর কি, ওই যে দেখা যাচ্ছে যেটা, এটা এইটাতে আর কি। বাট এইটা হচ্ছে আমার, এইটাতেই হচ্ছে আমরা লাস্ট বার আসছিলাম মনে হয়, তাই না প্রাঙ্গণ, যখন দেখার জন্য। এটা হচ্ছে যারা হচ্ছে ইয়ে আর কি, তাদের জন্য। এটাতে দিয়া করলে এখানে সুইচ দিলে এটা উপর হয়ে যাবে, দেন তারা যাইতে পারবে। মানে কত থটফুল ব্যাপারটা, এই যে এখানে একটা সাইনও দিয়ে রাখছে, এটার উপরে যদি তারা বসে তাহলেই পারবে। এটার মনে হয় এটা আমাদের নর্মালি অ্যাক্সেস নাই। বলো।
ও আচ্ছা, খাবারের গন্ধ শুনে চলে আসছে।
আমার জামাইয়ের ক্ষুধা লেগে গেছে খাবারের গন্ধ শুনে। এটার মনে হয় নর্মালি অ্যাক্সেস থাকে না নাকি? Welcome back everyone. তো মাঝখানের একদিনে আসলে কোনো শ্যুট করাই হয় নাই, কারণ সব মিলে অনেক ব্যস্ত ছিলাম। এখন মোটামুটি আমাদের সব জিনিসই আনা হয়ে গেছে। এখন ওই বাসাটা হচ্ছে প্রাঙ্গণ ক্লিন শুরু করে দিয়েছে, আর এর মাঝখানে আমি এই বাসাটাও একটু গোছানো ট্রাই করছিলাম, মানে আনপ্যাক করার আর কি। কারণ যেহেতু বাসাটা ছোট, সো আনপ্যাক না করলে আসলে জায়গা হবে না। সো এগুলাকে as soon as possible unpack করে জিনিসগুলো জায়গা মতো রাখতে হবে, তো ওইটাই করছিলাম। আর আমি এখন ওই বাসায় যাইনি, নইলে হচ্ছে আপনাদের জন্য কিছু ক্লিপ নিতে পারতাম যে আসলে কি বলে ওটাকে, মানে বাসাটা আসলে কিভাবে, মানে কি পরিমাণে ক্লিন করতে হয় যে আসলে। তো আমার ইচ্ছা আছে ইন্সপেকশন যেদিন হবে ওই দিন বা তার আগের দিন হয়তো আমি যাব, যে ফাইনাল ক্লিনিং হয়ে গেলে বা ক্লিনিংয়ের সময় যে আপনাদেরকে দেখাবো আসলে যে ওরা আসলে কি কি জিনিস আসলে দেখে, এবং অবশ্যই জানাবো আমাদের ইন্সপেকশন হয়ে গেলে যে কোন জিনিসগুলা বা একদমই কোন স্মল স্মল থিংগুলোও যে ওরা নোটিস করে আর কি। যতটুকু আমি শুনেছি যে তারা টর্চ লাইট দিয়ে, মানে টর্চ লাইট জ্বালায় জ্বালায় চেক করে যে কোথাও কোনো কিছু আছে কি না, যতটুকু আমি বুঝলাম, বা ইচ অ্যান্ড এভরি জিনিসে হাত দিয়ে চেক করবে। তারপরও আমাদের ইন্সপেকশনটা হইলে আমি আরও ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো ব্যাপারটা। এই তো let's see কি হয়, আর আপনাদেরকেও দেখাবো।
মনে হচ্ছে একদম প্রথম দিনের মতো, কেমন কেমন লাগতেছে। এই তো খাটটাও হচ্ছে আগে যেভাবে রাখা ছিল ওইভাবেই, কেমন একটা কেমন কেমন জানি লাগতেছে, I don't know. পুরা বাসা ফাঁকা দেখে। যাক, এখনো কিছু ক্লিন বাকি আছে, অনেক কিছুই মোটামুটিভাবে আর কি ফিনিশিং টাচ। তো ব্লাইন্ড ফোল্ডগুলোও মুছে ফেলছি আর জানালাগুলোও, আর এদিকগুলো আমরা যতটুকু পারি মোছা ট্রাই করেছি, ইনক্লুডিং এটার উপরে, অ্যান্ড then also এই জায়গাগুলা। আর কি কি জোড়া চেক করবে আমি আসলে জানি না, যতটুকু আমাদের দিয়ে করা সম্ভব হচ্ছে করলাম। মোটামুটি মোছা ডান। এই তো আমি একটু কমন রুমে ব্যাগগুলো নিয়ে এসে বসলাম, যাতে প্রাঙ্গণ লাস্ট ফিনিশিংটা দিয়ে পরে আসতে পারে, কারণ বাসার ভিতরে থেকে এগুলা রেখে আবার পরিষ্কারও করা যাচ্ছিল না ঠিকভাবে। এই তো লাস্টবারের মতো কমন রুমটাতেও আসলাম লাস্টবারের মতো। বাট এই বাসাটা আসলে আমার অনেক, I don't know, মানে আমার কাছে অনেক ভালো লাগতো।
এক্সটেন্ড করার সুযোগ থাকলে এক্সটেন্ড অবশ্যই করতাম, বাট এনিওয়ে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর আপনাদের সাথে আজকে আর কথা হবে না, কালকে হচ্ছে আমি ওরা ইন্সপেকশন করার পরে জানাবো যে কোন কোন জিনিসগুলো ওরা দেখলো এবং কোন কোন জায়গায় তারা ভুল বের করলো, যাতে আপনাদেরও আইডিয়া হয় যে এখানে আসলে কীরকম ইন্সপেকশনে কোন ব্যাপারগুলো আসলে তারা নোটিস করে। এই তো দেখা হচ্ছে কালকে। Till then, bye bye.
Welcome back. So আমাদের ইন্সপেকশন ডান অ্যান্ড আল্লাহর রহমতে আমাদের এক টাকাও কাটে নাই।
এক টাকাও কাটে নাই। বাট এখানে একটা ব্যাপার আছে, আমি বলি।
কিছু কিছু জিনিস না, কি কি জিনিস সে চেক করলো এগুলো একটু বলো
না, কিছু কিছু জিনিস আছে না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যতদিন এখানে ছিলাম, ফ্লেমিং, ওর নাম ফ্লেমিং, তো ফ্লেমিং এর সাথে আমাদের একটা ভালো সম্পর্ক ছিল। প্লাস হচ্ছে ও আমাদেরকে একটা গাইডলাইন দিছিল যে এভাবে এভাবে ক্লিন করতে হবে সবকিছু, যে হেল্পটা ও আমাদেরকে করছে।
যে এই
সো আমরা ওই অনুযায়ী হচ্ছে আপনার সবকিছু ক্লিন করছি। তো যে কারণে হচ্ছে এবং ও প্রত্যেকটা চিপা চাপা, তারপর হচ্ছে লাইটের উপরে নিচে, বেসিন গুলা, সুইচের উপরে, কুকিং হুডটা, আর প্রত্যেকটা সেলফ, ওইগুলা ও চেক করে।
আর কোন জায়গাগুলো চেক করলো একটু বলে দাও। লাইটের উপরে, সুইচের উপরে,
আমরা ওইগুলা মোটামুটি সবকিছুই, ইভেন খাটের নিচেও হেলে চেক করে।
ইভেন খাটের নিচেও হেলে। হ্যাঁ,
তো এইগুলো দেখছে। আর আমার একটা জায়গায় একটু ময়লা পাইছিল, বাট হচ্ছে যে আমি সাথে সাথে মুছে ফেলছি, দেন বলছি it's okay.
তো যাই হোক, অনেক মানে এটা নিয়ে একটা টেনশন, লাইক আমি নিয়ে লাইক একটা
আমরা আসলে 2-3 দিন যাবত একটু টেনশনেই ছিলাম, কারণ টেনশনটার চেয়ে বড় জিনিস হচ্ছে কি, আমার কাছে মনে হয়েছে যে আমাকে একটা সিনিয়র ভাই, তার নাম বলি ওমের ভাই, ওমের ভাই আমাকে বলছিল যে উনি 100% ব্যাক পাইছে এবং ভালো করে ক্লিন করলে 100% ব্যাক পাওয়া যাবে।
যে আসলে মানে
তো এটাই, হ্যাঁ, কিছু না কিছু কাটেই কাটেই।
এটা ছাড়া নর্মালি আবার আমরা শুনছি যে না, কিছু না কিছু কাটেই অর সাম।
তো ওমের ভাইয়ের কথা শুনে আমি মোটিভেটেড হয়েছি এবং হচ্ছে আমি ট্রাই করছি।
হ্যাঁ,
ইভেন লাস্ট 3 দিন আমি ছুটি নিছি, কাজ থেকে ছুটি নিয়ে তারপর আমি বাসা ক্লিন করছি। তো ultimately আমি ফিনান্সিয়ালি মানে লসে আছি, কিন্তু হচ্ছে যে আমি যে একটা গোল ছিল আমার, যে আমার এক টাকাও কাটবে না, সে আমি সর্বোচ্চ ট্রাই করব, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
তো যাই হোক, অ্যাট the end এটা একটা মজার ব্যাপার। তো যাই হোক, সেই সাথে আমাদের এই ব্লগটাও শেষ হচ্ছে। হোপফুলি এটা আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল, কারণ ডেনমার্কে বাসা change কতটুকু যে হ্যাসেল প্লাস এবং মানে হোপফুলি সবই দেখতে পাইছেন এই টুকটাক ভিডিওতে।
হ্যাঁ,
আমি ট্রাই করছি আপনাদেরকে দেখানোর, কারণ এখানের ব্যাপারটা কমপ্লিটলি অন্যরকম আর কি।
আরেকটা ব্যাপার হচ্ছে যে ইউনিভার্সিটি হাউজিং গুলোতে আপনি যদি মেজর কোনো ভুল বা হচ্ছে মেজর কোনো মানে ড্রিল টিল না করেন, তখন হচ্ছে তাহলে আপনার খুব বেশি একটা টাকা কাটবে না, হয়তো 1-2 হাজার ক্রোনা কাটে।
ড্রিল করলে তো অবশ্যই টাকা কাটবে। হ্যাঁ,
এটা হচ্ছে ইউনিভার্সিটি একটা মানে হাউজিং এর একটা ভালো, কিন্তু প্রাইভেট হাউজিং গুলোতে নাকি হচ্ছে অনেক ক্ষেত্রে নাকি অনেক বেশিও কাটে।
তো
বাট আমি এটা কখনো ফেস করি না, অনেকের কাছে শুনি, কারণ অনেক আসলে অনেক কথাই বলে। বাট আমরা এবার দেখলাম যে সবাই বলে যে টাকা নাকি কাটে হাউজিং থেকে, আমাদের কাটে নাই, উমের ভাইয়ের কাটে নাই, অনেকেরই কাটে নাই। তো এটা কাটবে না আপনি যদি ভালো করে করেন। এখন আপনি যদি এভাবে বাংলাদেশের মতো রেখে চলে যান তো সেক্ষেত্রে কাটতেই পারে।
ভালো করে করেন। হ্যাঁ,
এটা হচ্ছে আসলে ডিপেন্ড করে।
সো যাই হোক, এই ভিডিওটাও এই পর্যন্তই।
তো যাই হোক, বাই বাই।
দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ।